হ্যালো এভ্রিয়ন ডিএলএস কিং ওয়াই টি ইউটিউব চ্যানেলের সবাইকে জানে স্বাগত গাইজ টাইটেল এবং থামেল দেখে বুঝে গেছেন আজকের ভিডিও কিনে গাই আমাদের ছাব্বিশ আপডেটের পর যে ইভেন্ট আসার কথা কিক অফ স্টার তো এই ইভেন্টের একটি হোম পেজ কিন্তু আমরা অলরেডি পেয়ে গেছি তো এই ফটোটা আসলে কি ফেক না রিয়েল আমি জানি না বাট ফেসবুক এবং ইউটিউব সব বড় বড় ইউটিউবার কিন্তু অলরেডি এটা নিয়ে ভিডিও দিতেছে এবং এটা কিন্তু ফেসবুকে অলরেডি ভাইরাল গাই সত্যি কথা বলতে আমি এই ফটোটাকে এখন পর্যন্ত কোথাও পাইনি নাইফটিজির তাদের ভেরিফাইড ফেসবুক পেজ টিকটক পেজ এবং যত প্ল্যাটফর্মগুলো আছে তাদের অনলাইন তো আমি কোথাও কিন্তু এখন পর্যন্ত এই ফটোটা পাই নাই এই ফটোটা দেখলে তো সত্যি মনে হচ্ছে যে কিক অফ স্টারের যে হোম পেজের যে ইভেন্টের যে হোম পেজ সেটা এটা কারণ একেবারে হুবহু কিন্তু এই রকমের আমাদের ইভেন্টগুলো আসে এবং এই রকমের কিন্তু হোম পেজগুলো থাকে তো এটা রিয়েল না কেউ এডিটিং করে দিছে ফেসবুকে সেটা আমি জানি না বাট এই রকমের হবে সেটা হান্ড্রেড পার্সেন্ট শিওর এই রকমের হবে এবং যদি এই রকমের হয়ে থাকে তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে প্লেয়ারগুলো নিতে পারবো কারণ এই ফটোটা ভালো করে লক্ষ্য করে দেখলে আপনারা কিন্তু এখানে একটা এজেন্টের চিহ্ন দেখতে পারবেন তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে এই ফটো যদি বাস্তব হয় এবং সত্যি হয় আমি জানি না বাট আমি ফেসবুকে পেয়েছি এবং অন্য অন্য ইউটিউবারও দেখছি এটা নিয়ে ভিডিও দিছে তো এটা যদি সত্য হয়ে থাকে তাহলে কিন্তু আমরা এজেন্টের মাধ্যমে প্লেয়ারগুলো নিতে পারবো তো আমরা অফিশিয়ালি ভাবে এখন পর্যন্ত কোনো নিউজ পাই নাই তো এই ফটোতে কিন্তু দেখা যাচ্ছে যে এগারোটা প্লেয়ার আসবে তো টোটাল একটি বেস্ট ইলেভেন আমাদেরকে দিবে এই নতুন কার্ডের ঠিক আছে এগারোটা প্লেয়ার আমরা পেতে যাচ্ছি এই নতুন কাঠের পিলার তো এই ফটোতে পিলার সঠিকভাবে দেখা যায় না কারণ ওগুলো তারা মুসি দিছে যাতে আমরা না বুঝতে পারি এবং না চিনতে পারি পিলার তো আমার কাছে দেখলে তো মনে হচ্ছে যে এইগুলো সব নতুন পিলার ঠিক আছে যারা ষোলো সতেরো বছর আঠারো বছর যে নতুন যে স্টার সুপার স্টার পিলার তৈরি হচ্ছে না এখন তো সেই পিলার গুলো নিয়ে এই ইভেন্টটা তো এই ফটোটা দেখলে তো মনে হয় সেই রকমের বাট ভালো বোঝা যায় না তারা ব্লোর করে দিছে যাতে না বোঝা যায় কিন্তু দেখলে বোঝা যায় যে ইয়াং জেনারেশনের যে প্লেয়ার সেগুলো গাইস এই ফটোটা ফেক না রিয়েল আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক তো পেতেই পারি আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে লাইকন টা অন করে দিবেন গাইস পরের পরে দেখা হবে টাটা বাই বাই